Mythkathon চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। হিন্দু mythology, দেবদেবী, হিন্দু ধর্মের মাহাত্ম্য তুলে ধরাই আমাদের লক্ষ্য। অক্ষয় তৃতীয়া অত্যন্ত শুভ ফলদায়ী এবং গুরুত্বপূর্ণ একটি তিথি। বহু প্রাচীনকাল থেকে এই তিথি হিন্দুরা অত্যন্ত ভক্তির সঙ্গে পালন করে আসছেন। বছরের শ্রেষ্ঠ দিন হিসাবে গণ্য করা হয় এই দিনটিকে। যে কোনো প্রকার শুভ মাঙ্গলিক কাজকর্ম করা হয়ে থাকে এই দিনে। আগামী 10ই মে বৃহস্পতিবার সেই বহুল প্রতীক্ষিত অক্ষয় তৃতীয়া। এদিন থেকে পরবর্তী 21 দিন ধরে চলবে ভগবানের চন্দন শোভাযাত্রা মহোৎসব। 21 দিন সুগন্ধি চন্দন, কর্পূর এবং অগরু মিশিয়ে ভগবানের শ্রী অঙ্গনে লেপন করা হয়। এতে পরমেশ্বর ভগবান খুবই শীতলতা এবং প্রশান্তি অনুভব করেন বলে কথিত আছে। আজকে আমরা অক্ষয় তৃতীয়া কি, এই দিন কি করা উচিত, কি করা উচিত নয়, কেন দিনটি পালিত হয়, 2024-এর অক্ষয় তৃতীয়া কবে, সব জানব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং কমেন্টে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন। অক্ষয় শব্দের অর্থ যার ক্ষয় নেই, অর্থাৎ এই দিন আপনি যা করুন ভালো মন্দ সব চিরকাল অক্ষয় থাকবে। চিরাচরিত রীতি অনুযায়ী এই দিন অনেকে দোকানে হালখাতা পালন করে। মঙ্গলমূর্তি গণেশের পূজা করা হয়। এই তিথিতে বেশ কয়েকটি শুভ অনুষ্ঠান করা হয়। এই বছর 10ই মে 27শে বৈশাখ শুক্রবার ভোর 5টা 45 থেকে রাত 4টা 51 অবধি অক্ষয় তৃতীয়া পড়েছে। অর্থাৎ শুক্রবার সমস্ত দিন অক্ষয় তৃতীয়া থাকছে। অক্ষয় তৃতীয়ার অমৃতযোগ হল সকাল 6টা 43 থেকে 7টা 35, সকাল 10টা 12 থেকে দুপুর 12টা 48, দুপুর 2টা 32 থেকে বিকাল 4টা 17, সন্ধ্যা 6টা 5 থেকে রাত্রি 7টা 35। এই সময়গুলোর মধ্যে আপনি অক্ষয় তৃতীয়ার যাবতীয় মাঙ্গলিক কাজকর্ম করতে পারেন। এবার জেনে নেওয়া যাক অক্ষয় তৃতীয়ার গুরুত্ব এবং মাহাত্ম্য। অক্ষয় তৃতীয়ায় বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরামের জন্ম হয়েছিল। অক্ষয় তৃতীয়া থেকেই সত্যযুগের অবসান এবং ত্রেতাযুগের শুরু হয়েছিল। অক্ষয় তৃতীয়ায় শ্রীকৃষ্ণের বন্ধু সুদামা তাকে অন্নভোগ দেন। তার পরিবর্তে ভগবান শ্রীকৃষ্ণ তার এই প্রিয় বন্ধুকে সুখ ও সমৃদ্ধির আশীর্বাদ করেন। মহাভারত অনুসারে বনবাসে থাকাকালীন অক্ষয় তৃতীয়াতে শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে অক্ষয় পাত্র দান করেন, যাতে বনবাসে তাদের কখনো খাদ্যাভাব না হয়। অক্ষয় তৃতীয়াতেই গণেশ বেদব্যাসের মুখনিসৃত বাণী শুনে মহাভারত লিখতে শুরু করেছিলেন। অক্ষয় তৃতীয়াতে ভগীরথের প্রার্থনায় স্বর্গ থেকে মর্তে নেমে আসেন গঙ্গা। পুরীতে জগন্নাথের রথযাত্রার জন্য রথ তৈরি শুরু হয় এই অক্ষয় তৃতীয়া থেকেই। এই দিন দেবী অন্নপূর্ণার আবির্ভাব ঘটেছিল। কেদার, বদ্রী, গঙ্গোত্রী, যমুনোত্রীর যে মন্দির 6 মাস বন্ধ থাকে, এদিনই তার দ্বার উদ্ঘাটিত হয়েছিল। অক্ষয় তৃতীয়ার দিনই দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে গিয়েছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ তার সখীকে রক্ষা করেছিলেন। শরণাগতের পরিত্রাতা রূপে এদিন তিনি দ্রৌপদীকে রক্ষা করেছিলেন।
প্রচলিত বিশ্বাস অনুসারে এদিন কারো মৃত্যু হলে তার অক্ষয় স্বর্গপ্রাপ্তি ঘটে। এই দিন কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেছিলেন। এদিনই কুবেরের লক্ষ্মীলাভ হওয়ায় বৈভব লক্ষ্মীর পূজা করা হয়। মনে করা হয় অক্ষয় তৃতীয়ার দিন সোনা বা রূপো কেনা অত্যন্ত শুভ। এদিন সোনা বা রূপো কিনলে লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায়। এদিন সোনা কিনলে পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি ঘটে। এদিন থেকে নতুন ব্যবসা শুরু করলে তা লাভজনক হয় বলে মনে করা হয়। এছাড়া অক্ষয় তৃতীয়ায় গৃহপ্রবেশ করা, দান ধ্যান করা, গরুকে খাওয়ানো শুভ কাজ বলে মনে করা হয়। পুরাণ মতে অক্ষয় তৃতীয়া তিথিতে সমস্ত পাপনাশ এবং সমস্ত ধরনের সুখ লাভ করা যায়। এদিন কোনো দান পুণ্য করলে তার ফল অক্ষত থাকে। জয় শ্রীকৃষ্ণ।